আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আপনার বাচ্চাও কি বারবার অসুস্থ হয়ে পড়ছে? হাঁচি, কাশি, জ্বর, সর্দি তা লেগেই আছে? তাহলে কিভাবে বাড়াবেন বাচ্চার ইমিউনিটি? আজকের ভিডিওতে জানবো ঠিক কি কি কারণে শিশুর ইমিউনিটি কমে যায় এবং সাথে জানবো শিশুর ইমিউনিটি বাড়ানোর ইউনিক ছটি টিপস, এবং এই টিপসগুলি ফলো করলে আপনার বাচ্চার রোগ প্রতিরোধক ক্ষমতা তো বাড়বেই এবং এক মাসের মধ্যেই আপনি আপনার শিশুর পরিবর্তন নিজের চোখেই লক্ষ্য করবেন। তাই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে। আমি জানাচ্ছি ভিডিওটি একদম স্কিপ করবেন না এবং শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমি Ruseya, আপনারা দেখছেন Inspiring mom Ruseya। আর দেরি না করে চলুন শুরু করি। শিশুদের ইমিউনিটি কমে যায় মূলত পাঁচটি প্রধান কারণে। এক নম্বর, ঠিকমতো খাবার না খেলে বা বাইরে প্রসেসড ফুড বেশি পরিমাণে খেলে। দুই নম্বর, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে, অর্থাৎ নিয়মিত স্নান করা, হাত ধোয়া, ব্রাশ করা ইত্যাদি না করলে। তিন নম্বর, কোনো অসুস্থ মানুষের সংস্পর্শে এলে। এবং চার নম্বর, কোনো খারাপ রোগের সংক্রমণ হলে। এবং পাঁচ নম্বর, পেটে কৃমির সমস্যা হলে। এবার চলুন জেনে নিই কিভাবে আমরা বাচ্চার ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াবো। প্রথম পয়েন্ট, শিশুকে নর্মাল ডিমের পরিবর্তে বিষ ডিম বা নিষিক্ত ডিম বা এক কথায় দেশি ডিম খাওয়ানোর অভ্যাস তৈরি করুন। কারণ বাজারে যে ডিম পাওয়া যায় তার থেকে দেশি ডিমের মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ তৈরি করার ক্ষমতা। এটি শিশুর মস্তিষ্কের বিকাশেও অনেক সহায়তা করে। তাই সকালে প্রথমে আধখানা এবং পরে গোটা দেশি ডিম খাওয়ানোর অভ্যাস তৈরি করুন। এতে শিশুর ইমিউনিটি পাওয়ার অনেক তাড়াতাড়ি বাড়বে এবং শিশুর দুর্বলতা কমে যাবে, যার ফলে ওজন বৃদ্ধি পাবে। এবং গুরুত্বপূর্ণ দুই নম্বর পয়েন্ট, শিশুর ইমিউনিটি বাড়াতে গেলে শিশুর শরীরে অক্সিটোসিন হরমোনের ক্ষরণ বাড়াতে হবে। এটিকে লাভ হরমোন বলা হয়, কারণ জানলে অবাক হবেন, আমরা যখন কাউকে জড়িয়ে ধরি, আদর করি, আলিঙ্গন করি, এই হরমোনটি তখন ক্ষরিত হয়। এবং এর সবথেকে বড় উপকারিতা হলো এটি শিশুর মনকে শান্ত করতে সাহায্য করে। এছাড়া শিশুর মস্তিষ্কে থাকা ছোট্ট ছোট্ট নার্ভের কার্যক্ষমতা বাড়ায়, যার ফলে সেলফ ডিফেন্স বেড়ে যায়। বৈজ্ঞানিকরা বলছেন যে সকল পেরেন্টসরা বাচ্চাকে সারাদিনে অন্তত সাতবার জড়িয়ে ধরে আদর করেন, তাদের বাচ্চাদের ইমিউনিটি অন্যান্য বাচ্চাদের তুলনায় অনেক বেশি হয় এবং এরা যে কোনো কাজই খুব মনোযোগ সহকারে করে। তিন নম্বর টিপস, আপনার শিশুকে প্রতিদিন অন্তত একটি করে লেবু জাতীয় ফল দিন। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শিশুর ইমিউনিটি বাড়ায় এবং শিশুকে সর্দি, কাশি এবং ফ্লুয়ের হাত থেকে রক্ষা করে। চার নম্বর, শিশুর সুস্বাস্থ্যের জন্য শুধু খাওয়া দাওয়াই নয়, দরকার পর্যাপ্ত পরিমাণ ঘুমেরও। তাই আপনার শিশুর স্বাস্থ্যকর ঘুমের রুটিন তৈরি করুন এবং শিশুর পর্যাপ্ত ঘুম সুনিশ্চিত করুন। এক বছরের কম বয়সী শিশুদের কতটা ঘুমের প্রয়োজন তা এই চার্টে লেখা আছে এবং এক বছরের বেশি বয়সী শিশুদেরকে দৈনিক দশ ঘন্টার বেশি ঘুমের প্রয়োজন হয় এবং বয়স বাড়ার সাথে সাথে ঘুমের পরিমাণ কমতে থাকে। এই সকল কিছুর ঊর্ধ্বেও শিশুকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে উৎসাহ দিন। আপনার শিশুর বয়স তিন বছর হলেই তাকে swimming, dancing, yoga, judo, karate, এছাড়া ক্রিকেট ও ফুটবলের মতো খেলাধুলা করতে উৎসাহ দিন। এর ফলে তার শারীরিক টিস্যু শক্তিশালী হবে, শিশুর ইমিউনিটি বুস্ট। ছয় নম্বর পয়েন্ট, শিশুকে প্রপার হ্যান্ড ওয়াশিং শেখান।
হবে।
আমরা সঠিকভাবে হাত ধুতে কেউই জানি না, যার ফলে আমরা ব্যাকটেরিয়া ভাইরাসের সরাসরি সংক্রমণে পড়ে অসুস্থ হয়ে যাই। তাহলে এবার চলুন একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা প্রপার হ্যান্ড ওয়াশিংটা শিখে নিই। আপনার শিশুকেও এইভাবে হাত ধোয়া অবশ্যই শিখিয়ে রাখবেন এবং সেও এইভাবে হাত ধুতে খুব মজা পাবে। প্রথমে হাতের উপরিভাগ এবং হাতের তলার অংশ ভালো করে আঙুলের মাঝখান সমেত ঘষে নিতে হবে এবং তারপর আঙুলের যে গাঁট থাকে, যার মধ্যে অনেক ভাঁজ থাকে, যার ফলে ওখানে ময়লা থাকে প্রচণ্ড, এবং তারপর কবজি এবং হাতের নখগুলো ভালো করে ঘষে এবং শেষে পড়ে রইল বুড়ো আঙুলটি, সেটাও ভালো করে আমরা ঘষে নিয়ে হাতটি সম্পূর্ণভাবে পরিষ্কার করে ধুয়ে নেব।
নিতে হবে।
ঠিক এইভাবে আপনি আপনার বাচ্চাকে নাইনটি নাইন পার্সেন্ট রোগের হাত থেকে বাঁচিয়ে রাখতে পারেন।
বিনা খরচে
কিন্তু এরপরও যদি আপনার বাচ্চা অসুস্থ হয়ে পড়ে তাহলে শিশু চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। এক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলবো।
ডাক্তারবাবু।
ডাক্তারবাবু আমার বাচ্চাকে একটি আয়ুর্বেদিক সিরাপ প্রেসক্রাইব করেছিলেন। এই সিরাপটির ডোজেসটা অনেকেই আমাকে জিজ্ঞেস করবে, সেই জন্য আমি পাশে একটা পিক দিয়ে দিলাম। এটা এখনও আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি। এটি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শিশুর ইমিউনিটি বাড়ায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে এক্ষুনি একটা লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে পরবর্তী ভিডিও আনার জন্য। আর পাশে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো ইতি, খোদা হাফেজ।